হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আছো। তো আমি আবার আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো লাউ শাক পোস্ত, তার সাথে একটা অমলেট করব, আলাদা করে করবো এটা। তো দেখো লাউ শাকটা আমি কীভাবে পোস্ত করি। প্রথমে লাউ শাকটা এনে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়া চাপিয়ে ওভেনে জল দিয়ে খানিক লাউ শাকটাকে খানিক ভাপিয়ে নেবো। বাজারের শাক তো নানা রকম নোংরা থাকবে আর থাকবে। আর একটু ভাপিয়ে শাকটা একটু ভাপিয়ে নেওয়া ভালো, জীবাণু থাকলেও বেরিয়ে যায়। এখনকার দিনকাল খারাপ, শাক সবজিতে বেশি জীবাণু। তো প্রথমে শাকগুলো ভাপিয়ে নিলাম, ভাপিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে একটা কড়াটা গ্যাসের মধ্যে আবার বসাবো। আর এদিকে একটা মিক্সিং বলে ছ সাত চামচ পোস্ত নিয়েছি, আর আন্দাজ মতো এই ঝালটা যে যেমন খায় আন্দাজ মতো লঙ্কা নিলাম, নিয়ে এটা পিষে নেব। তো দেখুন বন্ধুরা, পোস্ত পেশা হয়ে গেছে। তখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার কড়া চাপাবো। কড়া চাপিয়ে কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে তেল দিলাম। তেল দেওয়ার পর খানিক রসুন থেঁতো করে দিয়ে দেবো। শাকে একটু রসুন দিতে হয়, সব রকম শাকেই দিতে হয় রসুন। রসুনটা খানিক ভেজে নেবো একটু লাল করে, তারপর শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে এটাকে খানিক নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দেবো। অনেক দিন লাউ শাক খাইনি, তো হঠাৎ বাজারে দেখলাম লাউ শাক বিক্রি হচ্ছে, তো নিয়ে চলে এলাম। লাউ শাক বেশ ভালো লাগে খেতে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ কষবো। জলটা না শুকিয়ে গেলে পোস্ত দিলে ভালো লাগবে না, জল জল হবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে আবার খুলে দেখলাম জলটা মরেছে কি না। খানিক ইধার উধার কাজ করে নিলাম, নিয়ে এসে দেখলাম জলটা মরেছে কি না।
আমি জলটা মরে গেছে, এবার পোস্ত দিয়ে দেবো। যে পোস্তটা বেটে রেখেছিলাম মিক্সিতে, ওইটা দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে দেবো, নিয়ে আর একটু পোস্ত ধোয়া জলটা দিয়ে দেবো, বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। খানিক ইধার উধার কাজ করে এলাম, দেখি ঢাকা খুলে দেখি পোস্ত হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। আমার লাউ শাক পোস্ত রেডি। অনেকে লাউ শাক পোস্ত খায়, অনেকে চচ্চড়ি খায়, লাউ পাতা বাটাও হয়। লাউ পাতা বাটাটা আবার আলাদা আলা আরও টেস্ট লাগে খেতে, বেশ ভালো লাগে খেতে। একটু রসুন দিয়ে যদি লাউ পাতাটা বাটা হয় শিলপাটাতে, আরও ভালো লাগে খেতে। তো আমার লাউ শাক পোস্ত রেডি। এবার আমি ডিমের অমলেটটা করে নেব। তো প্রথমে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, তাতে লবণ দিলাম, একটু হলুদ দেবো, দিয়ে এটা মেখে নেবো। একটু হলুদ দিলে বেশ ভালো হয় ডিমের অমলেট। অনেকে হলুদ আদাও দেয়, তা আদাটা আমি দিলাম না। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা থাকার ওটা প্রেস করে দেবেন, তাহলে আপনার নেক্সট ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশানটা আগে যাবে। তো বন্ধুরা, এই দেখুন ডিমটা ফাটা হয়ে গেছে। এরপর একটা তাওয়া চাপিয়ে তাওয়াতে তেল দিয়ে দিলাম। ডিমের অমলেটে খুব একটা তেল দিলে চপচপ করলে ভালো লাগবে না, তো একটু পরিমাণ মতো তেল দিতে হবে। এবার ডিমটা দিয়ে দিলাম, ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার একটু চাড়িয়ে দেবো।
সামান্য তেল দিয়ে দিলাম সাইডে সাইডে। এবার এটা উল্টে দেবো। দিয়ে এবার এটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল করে ভেজে নেব। ভিডিওটা বানিয়েছি কদিনই, কিন্তু এডিট করার জন্য পোস্ট করতে পারিনি। দু তিন দিন হলো বানানো। অনেক কাজ থাকে, সমস্যা থাকে, বানা এডিট করতে পারি না। দেখে আজকে ভাবলাম এডিট করে পোস্টই করে দিই। তো ডিমটা বন্ধুরা দেখুন হয়ে গেছে, লাল মতো হয়েছে। ডিমের অমলেট একটু কড়া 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 খেতেই ভালো লাগে, লাল লাল। অনেক আবার পাতলা সাদা সাদা নরম করে খায়, এটাও নরম নরমই হবে, কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ঘন ঘন উল্টুলে কর নরমই থাকে। তো বন্ধুরা আমার তো এই ডিমের অমলেট রেডি রেডি। ডিমের অমলেট আর লাউ শাক পোস্ত দিয়ে ভালোই ভাত খাওয়া হবে। লাউ পোস্ত লাউ শাকটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে। আমরা তো ডাল ফাল খাই না, এই লাউ শাক পোস্ত।